নমস্কার, the report এ স্বাগত। গাড়ি রাখাকে কেন্দ্র করে বচসা, প্রতিবাদ করায় পুলিশ কর্মীর ছেলেকে বেধড়ক মারধর করা সহ গাড়ি ও মোবাইল ভাঙচুরের অভিযোগ উঠল স্থানীয় বাসিন্দাদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো পানিহাটি পৌরসভার অন্তর্গত প্রান্তনগর এলাকায়। সূত্রের খবর, আত্মীয়ের বাড়িতে গিয়েছিলেন নিউ ব্যারাকপুরের বাসিন্দা শোভন চন্দ নামে এক যুবক। ওই অঞ্চলে কেন গাড়ি রাখা হয়েছে এই নিয়ে স্থানীয় কয়েকজন চিৎকার শুরু করার পাশাপাশি গালিগালাজ শুরু করলে ঘটনার তীব্র প্রতিবাদ করেন ওই যুবক। এরপরই কয়েকজন মিলে সেই যুবকের ওপর চড়াও হয়ে মাটিতে ফেলে তাকে বেধড়ক মারধর করার পাশাপাশি ভাঙা হয় ছেলেটির মোবাইল ফোন এবং গাড়ির কাচও।
আমি এবার ওরা বলছে গাড়ির এগেনস্টে খুব রিপোর্ট আছে মহিলা। আমি বললাম, ঠিক আছে, রিপোর্ট যদি থাকে, কারণ আমি তো সত্যি কথা বলছি, আমি বুক ফুলিয়ে জিজ্ঞাসা করছি যে আচ্ছা যে রিপোর্ট আছে তার প্রমাণ কী আছে, একটা ছবি হোক, ভিডিও হোক বা কিছু একটা হোক। ওরা তখন আমার মুখের উপরে বলে দিল যে না, আমার কাছে কোনো প্রমাণ নেই, কিন্তু আমি শুনেছি, আর আমার বাড়ির মহিলা কখনো মিথ্যা কথা বলবে না। পরে যে দু তিনটে মহিলা তার সঙ্গ দিতে বলছে হ্যাঁ ঠিক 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 এরকমভাবে বলছে। আমি তো আমার ক্যামেরা নিয়ে বলছি, লোকটা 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 কথা বলছে আর সিগারেট খেয়ে যাচ্ছে, মানে এরম একটা টাইপের, এরম একটা সোসাইটির লোক, একটা কথা হচ্ছে সিগারেট খেয়ে যাচ্ছে আর মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে, ড্রিঙ্ক করেছে ওরকম, আমি স্মেল করতে পারছিলাম আর কি। তার পাশে একটা লোক ছিল রোগা করে কালো করে, নাম জানি না, বিপদ না বিতপ নাকি আমি মনে নেই। ও ও আমার মা বাবার নামে যাই হোক যেটা খিস্তি কামড়িয়ে গালাগালি বলেই যাচ্ছে, আমি কী দিয়েছে সে এক্সাক্ট ওয়ার্ডটা বলছি না আর কি, তো ওরম দিয়েই যাচ্ছে। আমি তাও ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছি, কারণ স্বাভাবিক আমি আমার নিজেকে সেলফ কন্ট্রোল করছি। তো ওরা সবাই বলছে তুমি ক্যামেরা করছো কেন? আমি আমি বলছি আপনারা এখানে দশ বারো জন দাঁড়িয়ে আছেন, আমি সেলফ ডিফেন্স করবো না? তারপর বলছে গাড়িটা পেছনে রাখো, পেছনে মানে একটা পাশে মাঠ ছিল, মাঠে অনেকজন দাঁড়িয়ে ছিল, ওখানে গিয়ে রাখো। তখন আমার মাথায় স্ট্রাইক করে, আমি যদি মাঠে রাখি ওটা তো ওদের এলাকা, আর ওরা এতজন আর আমি একা, গাড়ি ভাঙচুর করতে পারে বা আমাকে কোনো ক্ষতি করতে পারে। তো আমি ওদের কথায় রাজি হইনি যে মাঠে রাখবো। আমি ঠিক আছে, আমি হয়তো পেছনে পেছনে রাখছি যেখানে অ্যাকচুয়ালি লাইট টাইট রয়েছে, বা আমি সামনে এগিয়ে বাজারের দিকে গিয়ে রাখছি যেখানে বাজারটা রয়েছে। ওরা বলছে না, আমাকে ওইখানে রাখতে হবে, মানে মাঠে। আমি বললাম, মাঠে রাখতে পারবো না। তাও আমি গাড়ির দরজা খুলেছি, আমি একটা ভিডিও ফেসবুকে ছেড়েছিলাম, ওইখানে হয়তো আপনারা সবাই দেখেছেন যে আমি গাড়ির দরজা খুলেছি, আমাকে দরজা থেকে খুলে আমাকে বার করে নেওয়া হলো, ফোনটা ছুঁড়ে ফেলে দেওয়া হলো। তারপর তো আমি কে দশ থেকে বারো জন মিলে আমাকে মারে। আমি পুরো ব্ল্যাক আউট হয়ে গেছিলাম, কে কোন দিক দিয়ে মারছে না মারছে আমি কিছুই জানি না।
তারপর পাড়ার সিনিয়র লোকেরা এসে আমাকে তুললো, আমাকে একটু গায়ে জল টল দিল।
ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। কাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে শুনবো প্রান্তনগর এলাকায় বসবাসরত আক্রান্ত যুবকের আত্মীয়ের কাছ থেকে।
ছেলেটাকে মারধর করে। যখনই মারধর শুরু করেছে ও তখন কি করেছে, ভিডিও করেছে। মোবাইলটা বের করে যখনই ভিডিওটা করে ও, তখন ওর মোবাইলটাকে আগে মোবাইলের উপরে আঘাত করে। মোবাইলটার উপরে আঘাত করাতে সেই মোবাইলটা মাটিতে পড়ে গিয়ে রাস্তার উপরে মোবাইলটা ফ্র্যাকচার হয়ে যায়। কিন্তু মোবাইলে পুরো রেকর্ড আছে কে কে মেরেছে। তা যারা যারা মেরেছে ওদের মধ্যে নাম একজনের আমি ভিডিওতে যতটা দেখলাম, যতটা চিনলাম, পবিত্র একজনের নাম, পবিত্র দে। আর একজনের নাম হচ্ছে বিপদ। আর ওদের মধ্যে একটা ছেলে ইনজুরি হয়েছে, সেই ছেলেটা আমারই বন্ধু সোম মল্লিক। তা ওর কোনো দোষ নেই, ও ঠেকাতে গিয়ে ও কোনো না কোনো জায়গায় বাই চান্স কিছুতে লেগে গিয়ে ও একটু ইনজুরি হয়েছে। ও নিরপরাধ ছেলে, কখনোই মারা উচিত ছিল না।
দাদা, এইভাবে কি মারা কি উচিত ছিল?
আইনকে নিজের হাতে নিয়েছে, নিজের হাতে নিজে নিজেরা মারা মারধর করেছে। ছেলেটা এডুকেটেড ছেলে, সামনে এম বি এ করার চিন্তাভাবনা, পড়াশোনা করছে, সে এসছে। কোনো বাজে কোনো সম্পর্ক না, কোনো কিছু না, জাস্ট একটুখানি আমার মেয়ের ছোটো মেয়ের জন্মদিনের একটু পায়েস, একটু খাবার জাস্ট নিতে এসছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে যায় খোলা থানার বিশাল পুলিশ বাহিনী। মারধরের ঘটনার পর থেকে আতঙ্কিত আক্রান্ত ওই যুবক ও তার পরিবার। দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন তারা। রাজা দে, the report, Panihati. সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।